আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে পটলের একটি ইউনিক রেসিপি তৈরি করে দেখাবো। এটা খাওয়ার পর কেউ বলতেই পারবে না যে এটা পটল নাকি মাংস। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পটলের রেসিপিটি তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 6 পিস পটল। আর পটলের যে পাতলা আবরণটা আছে সেটা আমি নাইফ দিয়ে এভাবে ছাড়িয়ে নিলাম। সবগুলো পটলকে এভাবে ছিলে নিয়ে তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে আমি পটলগুলোকে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে বড় সাইডটা আছে সেটা দিয়ে আমি পটলগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর দেখুন এরই মাঝে পটলগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে একে একে সব মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডাল বাটা। আমি এখানে বড় ডাল নিয়েছি। ডালটাকে আমি পানিতে ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ড করে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো ডাল ইউজ করতে পারেন, চাইলে মসুরির ডালও ইউজ করতে পারেন। তো আমি এখানে বড় ডাল বা অ্যাঙ্কর ডাল যেটা আছে সেটা নিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এখানে আমি আরও দিয়েছিলাম হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 2 টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। তারপর খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিচ্ছি। আর দেখুন আমাদের মাখানোটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এবার আমি এগুলোকে গোল গোল বড়ার শেপ করে ভেজে নিচ্ছি। তো একসাথে বেশ কয়েকটা দিয়ে দিয়েছি। এবার আমি মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিব। এক সাইড হয়ে আসলে আমি অন্য সাইড এগুলোকে উল্টে দিচ্ছি। আর সব সাইডে আমি খুব ভালো করে এটাকে ব্রাউন করে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই বড়াগুলোকে শুধু খেতে পারবেন, তবে আমি বড়াগুলোকে আবারও রান্না করব। আর দেখুন বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে তেল ছাড়িয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবারে বাকি বড়াগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নিব। আর আপনারা যদি বড়াগুলো শুধু খেতে চান তাহলে কিন্তু আরও একটু কড়া করে ভেজে নিতে পারেন। তো দেখুন আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে রান্নার জন্য আবারও চুলায় চলে যাব। এবার চুলায় একটি প্যানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ। পেঁয়াজটাকে এবার ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এবার এখানে সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা।
হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। খুব ভালো করে এবার একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো পেস্ট হাফ কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটা তেজপাতা। তেজপাতাটা আমি মাঝখানে ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মাংসের মশলা। আবারও তারপর খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসের মশলা দিলে কিন্তু খুব সুন্দর একটা মাংসের ফ্লেভার আসবে। আর দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে পানিটা শুকিয়ে গিয়েছে আর তেলটা উঠে এসেছে। এ পর্যায়ে আমি এখানে আগে থেকে ভেজে রাখা আমাদের বড়াগুলোকেও অ্যাড করে দিব। বড়াগুলো দিয়ে আবারও খুব ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, তারপর খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর মনে হলো যে আরও পানি লাগবে, তাই আমি এখানে আরও 1 কাপ পানি অ্যাড করে দিয়েছি। মানে টোটাল আমি এখানে 2 কাপ পানি অ্যাড করেছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম ফুটে ওঠা পর্যন্ত। ঢাকনা তুলে নিয়েছি আর দেখুন এটা কিন্তু ফুটতে শুরু করেছে।
এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা আমি এখানে দিয়েছি টমেটোর টকটা ব্যালেন্স করার জন্য, তবে আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। তারপর আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি ঝোলটাকে আরও একটু শুকিয়ে নিব, তাহলে কিন্তু আমাদের রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। তো আমি এটাকে চুলায় রেখে আরও 2-3 মিনিট রান্না করব, তারপর কিন্তু এটাকে নামিয়ে ফেলবো। পটলের রেসিপিটা খেতে কিন্তু খুবই মজার হয়। এভাবে রান্না করলে কেউ বুঝতেই পারবে না যে এটা পটল। দেখে তো মনেই হচ্ছে না এটা যে কোনো সবজি দিয়ে বানানো, আর খাওয়ার পর মনে হবে মাংস দিয়ে বানানো কোনো কিছু। আর আপনারাও কিন্তু পটলের রেসিপিটি এভাবে ট্রাই করে দেখতে পারেন। এটি ঝাল ঝাল খেতে অনেক মজার হয়। ভাত, রুটি, পরোটা, এমনকি পোলাওয়ের সাথেও আপনারা এটা সার্ভ করতে পারেন। আর দেখুন আমাদের রান্নাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল আর আমার বাসার সবাই খেতে খুবই পছন্দ করেছে। আর আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে রাখবেন এই ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।